বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আপনারা জানেন আমি ফরিদপুর জেলার একজন অধিবাসী, এই জন্য ফরিদপুরের যে চারটি আসন আছে, ফরিদপুর ১, ফরিদপুর ২, ফরিদপুর ৩ এবং ফরিদপুর ৪, সেখানে এখন পর্যন্ত কোন কোন প্রার্থী এগিয়ে আছেন সেই বিষয়টি আপনাদের জানিয়ে দিতে চাই। ফরিদপুর ১ আসনে সর্বশেষ প্রাপ্ত ফলাফল অনুযায়ী এগিয়ে আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রার্থী ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা, তিনি লড়ছেন দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে। ফরিদপুর ২ আসনে এগিয়ে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শামা ওবায়েদ রিঙ্কু। ফরিদপুর ৩ আসনে এগিয়ে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী নায়েবা ইউসুফ, ধানের শীষের প্রার্থী। ফরিদপুর ৪ আসনে এগিয়ে আছেন শহীদুল ইসলাম বাবুল, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী এবং চূড়ান্ত ফলাফলই এ ধরনেরই হবে বলে বেশিরভাগ মানুষ অনুমান করছেন। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। কিছুক্ষণ পর অন্য কোনো বিষয় নিয়ে আরও ফলাফল নিয়ে লাইভে আসবো এ আশা রেখে এখনকার মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।